প্রিয় দর্শক, আজ আমরা এসেছি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার পীরযাত্রাপুর ইউনিয়নে। এখানে আমাদের সঙ্গে সাক্ষাৎ হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বুড়িচং উপজেলার পীরযাত্রাপুর ইউনিয়নের জয়েন্ট সেক্রেটারি জনাব মোহাম্মদ সাব্বির আহমেদের সঙ্গে। তিনি আলো টিভি নিউজ 24কে একান্ত সাক্ষাৎকারে জানান, পীরযাত্রাপুর ইউনিয়নের সাধারণ জনগণ হৃদয় থেকে ভালোবাসেন হাজী জসিমউদ্দিন জসিম সাহেবকে এবং আসন্ন নির্বাচনে তাকে দলীয় নমিনেশন প্রার্থী হিসেবে দেখতে চান। তিনি জানান, হাজী জসিমউদ্দিন জসিম ইউনিয়নের মানুষের সুখে দুঃখে বিপদে আপদে সবসময় পাশে ছিলেন এবং এখনও আছেন। তিনি শুধু একজন রাজনৈতিক ব্যক্তিত্ব নন, বরং একজন জনদরদী মানুষ, যিনি মানুষের দুঃখের সময়ও যেমন পাশে থেকেছেন, তেমনি আজও তারা তাকে সুখের সময়েও কাছে পেতে চান। দর্শক, একটু পরেই আপনি এই সাক্ষাৎকারটি সরাসরি দেখতে পাবেন আলো টিভি নিউজ 24-এর মাধ্যমে। আপনাদের সঙ্গে ছিলাম শাহিন খান রাহুল। দেশের নানান প্রান্ত থেকে এমন নিত্য নতুন সংবাদ পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ সাব্বির আহমেদ। আমি বিগত দিন থেকে ছাত্রদলকে সুসংগঠিত করে পীরযাত্রাপুর ইউনিয়ন যুবদলের সাবেক সাংগঠনিক হিসাবে ছিলাম। বর্তমান পীরযাত্রা বুড়িচং থানার অন্তর্গত পীরযাত্রাপুর ইউনিয়নের ইউনিয়ন বিএনপির জয়েন্ট সেক্রেটারি হিসাবে আমাকে মনোনীত করেছেন। আমরা এই বুড়িচং বাউনপাড়া কুমিল্লা ৫ বিগত দিন থেকেই বললেই দীর্ঘ দিন থেকেই আমাদের বুড়িচং বাউনপাড়াকে সুসংগঠিত করার জন্য আমরা কোনো ব্যক্তি পাই নাই। একটা ব্যক্তি ছিল আমাদের পাশে, হাজী জসিমউদ্দিন জসিম ভাই, যিনি তার সহধর্মিণীকে হারানোর পরও আমাদের এই ছোট্ট একটি ইউনিয়ন পীরযাত্রাপুর ইউনিয়ন থেকে অধ্যক্ষ ইউনুস স্যার যখন নির্বাচন মনোনয়ন দিয়েছিলেন, তখন তার পাশে থেকেই নির্বাচন করে তিনি ক্ষান্ত হন নাই। তারপরও তার সহধর্মিণীর হারানোর পরও বর্তমানেও তার মাকে হাসপাতাল রেখেই তার মার পাশে না থেকেও আমাদের জনগণের পাশে, তাদের নেতাকর্মীদের পাশে ওনার দীর্ঘদিন ছিলেন, এখন পর্যন্তই আছেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা শুনলে আনন্দিত হবেন যে দুর্দিনে ফেসিবাদী সরকারের আমলে যখনই আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান লন্ডন থেকে আমাদের এই বুড়িচং বাউনপাড়ার অভিভাবক হিসাবে হাজী জসিমউদ্দিন জসিম ভাইকে সদস্য সচিব হিসাবে নিয়োজিত করেছেন, তখন উনি এই বুড়িচং বাউনপাড়া থেকে যখনই ফেসিবাদ আন্দোলনের ডাক দিয়েছেন, ওনার ডাকে সাড়া দিয়ে প্রত্যেকটি এই সভা সমাবেশে বুড়িচং বাউনপাড়া থেকে 10 থেকে 15 হাজার লোক কুমিল্লাতে আমরা সমাবেশে অ্যাটেন্ড করেছি।
এখনো তাকে তার ডাকে সাড়া দিয়েই আমরা বুড়িচং বাউনপাড়া তথা পীরযাত্রাপুর ইউনিয়নবাসী এমনইভাবে জসিম ভাইকে চিনেই, যখনই কোনো বিপদমুখী হয় তখনই জসিম ভাই এই সাধারণ মানুষের পাশে এ দাঁড়ায়। একটি উদাহরণস্বরূপ আপনারা শুনলে খুশি হবেন যে যখনই আমাদের বন্যা দুর্গত এলাকা পীরযাত্রাপুর ইউনিয়ন যখন গোমতী নদীর বাঁধ এই পরিপরি বাপ অবস্থায় ছিল, তখনই হাজী জসিম উদ্দিন জসিম ভাই আমাদের মালাপাড়া থেকে শুরু করে আমাদের 16 নং ইউনিয়ন পর্যন্ত এই গোটা আইলের উপরে, গোমতী নদীর বাঁধের উপরে দিন রাত প্রায় 3 থেকে 4 দিন তিনি না ঘুমাইয়ে অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে নিয়ে উনি পাহারা দিয়েছেন। যারা পানি আটকানো বন্দী মানুষ ছিলেন, তাৎক্ষণিকভাবে পিচবোর্ডের মাধ্যমে তাদেরকে শুকনা খাবারের জন্য ব্যবস্থা করেছেন। আমরা প্রত্যেকেই জসিম ভাই আমাদেরকে সাথে নিয়ে তাদেরকে শুকনা খাবার দিতে সক্ষম হয়েছেন। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আরো শুনলে আনন্দিত হবেন যে আমাদের এই পীরযাত্রাপুর তথা বুড়িচং থানায় জসিম ভাই ছাড়া বিকল্প অন্য কোনো কিছু নাই। যেখানে জসিম ভাই যদি ফোন না দিয়েও আমাদের যে কোনো এলাকাতে ঢুকে, জসিম ভাই আসলেই 10 থেকে 12 হাজার লোক তার পেছনে পেছনে সাড়া দেয়। এমন একটি ব্যক্তি আমরা এই গোটা এই কয়েক বছরের ভিতরে দেখি নাই, যিনি অক্লান্ত পরিশ্রম করে বুড়িচং বাউনপাড়াকে সাজিয়ে গুছিয়ে রেখেছেন। আমরা সাধারণ মানুষ, আমরা দলের একজন নগণ্য কর্মী হিসাবে আমরা জসিম ভাইকে আমরা ধানের শীষ মার্কায় প্রতীক দেওয়ার জন্য বিএনপির ভারপ্রাপ্ত তারেক রহমানের কাছে আমরা আকুল আবেদন করব, যাতে যদি জসিম ভাইকে ধানের শীষ দেয়, আমরা তাকে এমপি হিসাবে উপহার দিতে বাধ্য থাকিব। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা প্রত্যন্ত এলাকায় এসে আপনারা দেখতে পেয়েছেন হাজী জসিম উদ্দিন জসিম ভাই ছাড়া অন্য কোনো বিকল্প নাই। হাজী জসিম ভাইয়ের জন্য আমাদের পীরযাত্রাপুর ইউনিয়ন ছাত্রদল, যুবদল, তাঁতি দল, মৎস্য দল, শ্রমিক দল, কৃষক দল ঐক্যবদ্ধ। এমন একটি কমিটি নাই, জসিম ভাই যেভাবে বলছে দলের প্রতিযোগিতা থাকতে পারবে, কিন্তু দলের মধ্যে কোনো প্রতিহিংসা থাকতে পারবে না। আমরা তেমনিভাবে এই দলটিকেই সুসংগঠিত করতে পেরেছি জসিম ভাইয়ের দ্বারা। অন্য কোনো নেতার কারণে হবে না, অন্য কোনো নেতার পারবেও না। হাজী জসিম উদ্দিন জসিম ভাই একজন বিচক্ষণ ব্যক্তি, উনি ওনার পাশে যে কোনো লোক গিয়ে ছায়া দেয়, ওনাকেও সাধারণ মানুষ, গরিব দুঃখী মানুষ পছন্দ করে, আমরাও দলীয়ভাবে পছন্দ করি। সাধারণ মেহনতি মানুষ, কৃষক শ্রমিক মানুষ জসিম ভাইয়ের নাম যদি আমাদের কাছ থেকে শুনে, তখনই ওনারা দোয়া করে, হাজী জসিম উদ্দিন জসিম ভাই যদি বেঁচে থাকে, তার জন্যই তার দ্বারা বুড়িচং বাউনপাড়াকে মডেল হিসাবে আরো রূপকার করতে পারবে। এমনই একটি লোককে যদি এই দুর্দিনে যেমন ছিল, বর্তমানেও আছে, তাকে যদি ধানের শীষ প্রতীক দেয়, তখন ওনার দ্বারাই সম্ভব একটা এমপি হিসাবে উপহার দেওয়া বুড়িচং বাউনপাড়া থেকে।
আরো বলতে চাই, আমরা আরো দেখেছি অন্য কোনো জায়গায় দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে, অন্য কোনো নির্বাচনী এলাকায় দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে। আমরা বুক হাত ধরে বলতে পারি, আমাদের বুড়িচং বাউনপাড়ায় কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। আমরা এক, আমরা অভিন্ন, আমরা জসিম ভাইয়ের ছায়াতে আছি। দুর্দিনে জসিম ভাইকে পেয়েছি। যখনই আমরা ফ্যাসিবাদী সরকারের আমলে যে যেমন মামলা ছিল, হামলা ছিল, গুমের মামলা ছিল, মিথ্যা মামলা ছিল, যখনই যেখানে শুনেছে জসিম ভাই কোর্টের বারান্দায় গিয়ে সাড়া দিয়েছে, তখনই রাতের 2টা বাজুক, 3টা বাজুক, তার কর্মীটাকে খোঁজখবর নিয়েছে, কি কারণে নিয়ে এসেছে, খাওয়া দাওয়া খাইছে কিনা, তাদের উপরে তার পরিবারে কে কে আছে, এইভাবে ওনার এইভাবে খোঁজখবর নিয়ে তাদের পরিবারকে আলগিয়ে রেখেছে। এখনো আমরা যখনই দুর্দিনে ছিল, এখনো জসিম ভাইকে আমরা সুদিনে চাই। জসিম ভাই ছাড়া অন্য কোনো বিকল্প নাই। আমরা আশা করব আমাদের এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, বিশ্ব নন্দিত নেতা, বিচক্ষণ ব্যক্তি, বাংলাদেশের একটি মাত্র নাম তারেক রহমান, তারেক রহমান। আমরা আশা করব আজকে এই তৃণমূল থেকে আমরা আশা করব যদি জসিম ভাইকে ধানের শীষ মার্কায় যদি প্রতীক দেয়, আল্লাহর রহমতে অশেষ মেহরবানিতে বিপুল বিপুল পরিমাণে ভোট পেয়ে আমরা জয়লাভ করব। অন্য কোনো প্রার্থী জসিম ভাইয়ের কাছে আসতে পারবে না, ধারে কাছে আসতে পারবে না। জসিম ভাই একজন এ অভিন্ন। আমরা বারবারই কথাটা বলছি, জসিম ভাই ছাড়া অন্য কোনো বিকল্প নাই পীরযাত্রাপুরেও। যেমন পরিশেষে আমি সাংবাদিক বন্ধুদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই। আমাদের মতো ছোট্ট একটা ইউনিয়নে গ্রাম অঞ্চলে এসে আমাদের কথা ভাষাগুলা নিতে পেরেছেন, আমরা সাক্ষাৎকারে দিতে পেরেছি। আমরা যে কথাটা বলেছি সেই কথাটাই সত্য, বাস্তব। তৃণমূল থেকে যে কথাটা আসবে সে কথাটাই সত্য এবং সঠিক। আমরা কারোর জন্য কোনো কালক্ষেপণ করছি না। আমরা দলের স্বার্থে দুর্দিনে যে ছিল এখনো সুদিনেও আছে, যার দল ছাড়া এবং তার একজন মা ছাড়া আর কোনো কিছু সে বুঝে না। যখন কতক্ষণ তার মার পাশে যায়, ততক্ষণ দৌড়ে বুড়িচং বাউনপাড়ার মানুষের পাশে থাকে। কখন কি হয়, কিছুদিন আগে আপনি দেখবেন যে শুনছেন আমার মনে হয় সাংবাদিক বন্ধুরা, আমাদের বারোশ্বরে একটি দুর্যোগ মোকাবেলা কেন্দ্রে জসিম ভাই তখন ঢাকাতে ছিল, তাৎক্ষণিকভাবে নেতাকর্মীকে নিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। এই যে বাউনপাড়াতে বারোশ্বরে আপনারা দেখেছেন। এমনই ভাবে প্রত্যেকটি সময় সাধারণ দুর্যোগের শুধু শুনে জসিম ভাই ঢাকা থেকে কিভাবে যে আসবে বুড়িচং বাউনপাড়া মানুষের পাশে, তার কোনো হোঁশ থাকে না। আমরা এরকম একটা নেতাকে চাই। পরিশেষে সাংবাদিক বন্ধুদেরকে যে আমাদেরকে সাক্ষাৎকারটা নেওয়ার জন্য এসেছেন, আপনাদেরকে প্রিন্ট মিডিয়া ভাইদেরকে অশেষ ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমি আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করি, আমাদের জসিম ভাইয়ের সুস্বাস্থ্য কামনা করে, আমাদের প্রত্যেকটি দলের নিরীহ কর্মীর সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।